আজ আপনাদের সঙ্গে ভ্রমণ করাবো Bangladesh এর দক্ষিণে সমুদ্র আর ট্রেনের মিলনস্থল কক্সবাজার রেলওয়ে স্টেশনে। কক্সবাজার রেলওয়ে স্টেশন, যা দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত, অবস্থিত কক্সবাজার শহরের চান্দেরপাড়া এলাকায়, প্রায় সমুদ্র সৈকত ও বাস টার্মিনালের কাছাকাছি।
আপনারা কিভাবে ট্রেন যোগে কক্সবাজার আসবেন? আমি এখন রয়েছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আমরা ঈশ্বরদী থেকে এসেছি ট্রেন যোগে কক্সবাজার। আমরা ঈশ্বরদী থেকে বিকেল পাঁচটায় পর্দার টিকিট কাটছি, যেটা ঢাকা পৌঁছাইছে সাড়ে নয়টায়, একটু লেট ছিল, দশটা সাড়ে দশটা বাজছে। তারপরে ঢাকা থেকে, অর্থাৎ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ঠিক রাত্রি সাড়ে এগারোটায় কক্সবাজার এক্সপ্রেস, ওইটাও লেট ছিল আমাদের, মোটামুটি সাড়ে বারোটা বাজছে আর কি রাত্রেবেলা ছাড়তে ঢাকা থেকে। তারপরে ঠিক কক্সবাজার চলে এসছে সকাল সাড়ে আটটার দিকে, লেট থাকার কারণে। কিন্তু এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে। সো লেট হওয়ার কারণে সব যাত্রীদের কষ্টের শেষ নেই। দেখতে পাচ্ছেন তারা এই প্ল্যাটফর্ম দিয়ে বের হচ্ছে, তারা সবাই খুবই ক্লান্ত, কারণ তারা অনেক দূর থেকে জার্নি করে এসছে। এবং এই ট্রেন যখন যাবে, ছাড়বে কক্সবাজার থেকে, তাতেও কিন্তু লেট হবে।
এই স্টেশন এবং রেলের নতুন লাইন চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন ছিল Bangladesh এর দীর্ঘ আকাঙ্ক্ষিত এবং উদ্যোগ। দুই হাজার সতেরো সালের আগস্টে নির্মাণ কাজ শুরু হয়। স্টেশন ভবনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন দেখতে এক প্রকার ঝিনুক বা শামুক আকৃতির, যা কক্সবাজারের সমুদ্র সৈকত ও সৈকতের সঙ্গে সাদৃশ্য রাখে। উনত্রিশ একর জমিতে গড়ে ওঠা এক লাখ সাতাশি হাজার বর্গফুটের এই ছয়তলার স্টেশন ভবনকে জাতীয় পর্যায়ের একটি স্থাপত্য দর্শনীয় রূপ নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত দুই হাজার তেইশ সালের এগারোই নভেম্বর এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, আর পয়লা ডিসেম্বর দুই হাজার তেইশ সাল থেকেই ট্রেন চলাচল শুরু হয়েছে। এখানে ব্রডগেজ এবং মিটার গেজ দুই পদ্ধতিতেই ব্যবহার করা যায়। এর ফলে কক্সবাজার এখন দেশের নানান প্রান্ত ঢাকা, চট্টগ্রাম সহ রেল রেলপথে সংযুক্ত। যেমন কক্সবাজার এক্সপ্রেস নামের আন্তনগর ট্রেনটি এখানে আসে, যা ঢাকা সহ অন্যান্য শহর থেকে কক্সবাজারে পৌঁছে দেয়। ঢাকা থেকে ছেড়ে আসে দুইটা টাইমে, একটা হচ্ছে সকাল সাড়ে সাতটায় আর একটা হচ্ছে রাত্রি সাড়ে এগারোটায়, এবং কক্সবাজার থেকে ছেড়ে যায় সাড়ে এগারোটার সময়।
তিনটা প্ল্যাটফর্ম রয়েছে। ঢুকেই, স্টেশনে ঢুকেই প্রথম প্ল্যাটফর্ম থেকেই গাড়ি ছাড়ে। এবং এদিকে দেখতে পাচ্ছেন সবাই বের হচ্ছে এবং স্টেশনে ঢুকতেছে। রেল স্টেশনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।